নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের কর্মীদের ডিএ বাড়ালো রাজ্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত মন্ত্রী আমলাদের কাছ থেকে। এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়েও কোনো ফল লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য ডিএ মামলা দাখিল করে, যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। দিনের পর দিন সেই ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এর ফলে ক্রমশ ক্ষোভ বাড়ছে সরকারি কর্মীদের মনের মধ্যে এবং তার একদিকে একাংশ কর্মীরা হতাশ হচ্ছেন এবং একাংশ কর্মীরা সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে বড় বড় বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছেন, এমনকি নবান্ন অভিযানও তারা সম্পন্ন করেছেন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটি বক্তব্য, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো সেখানে ডিএ কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে তাদের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করছে, সেখানে পশ্চিমবঙ্গ বাদ কেন? এর যুক্তিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তিকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটি বক্তব্য, যেন তেন প্রকারে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি করতে হবে। এই সমস্ত ক্ষোভের মধ্যেই নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি উঠে এসেছে একটি নিউজ পত্রিকায়, যেখানে বলা হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের কর্মীদের ডিএ বাড়ালো রাজ্য, অর্থাৎ নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। সেই আভাসটাই নিউজ পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ইতিমধ্যে বৈঠক সেরেছেন নবান্নে এবং কবে থেকে ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে কিন্তু এখনও তথ্য প্রকাশ্যে আসেনি। কিন্তু যে তথ্যটি এসছে, নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কর্মীদের অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।